নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আজ মুক্তি পেতে চলেছে এটা আমাদেরই গল্প। এই ছবি এই ছবি একটাই জিনিস করে দেখিয়েছে যে রাজনীতির মানুষদেরও আজকে এই হলমুখী করতে পেরেছে। এটা হচ্ছে প্রথম সাফল্য। সঙ্গে পেয়ে গেছি শ্রেয়া পান্ডে এবং মীনাক্ষী। কথা বলার মতো আছে। শ্রেয়া, প্রথমে News Prime স্বাগত। News Prime এর তরফ থেকে তোমাদের দুজনকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
আহ, আপনাদেরও সবার সকল দর্শককে শুভ নববর্ষ এবং তার অনেক অনেক শুভকামনা। না, হলমুখী সঙ্গে রাজনৈতিকের কোনো মিল নেই। আমি বরাবরই হলমুখী এবং আমি আহ, একটাই আমার সব থেকে মানে পছন্দ জিনিস, সেটা হলো যে হলে এসে সিনেমা দেখা। ওই ছোট মোবাইলে সিনেমা দেখা বা আইপ্যাডে সিনেমা দেখা কিছু ওটা ঠিক আছে, ওটা সিরিজের জন্য এবং ওটিটি প্ল্যাটফর্মের জন্য ঠিক আছে, কিন্তু যদি কোনো ভালো ছবি রিলিজ হয় আমি বরাবরই সেটা। এবং অনেক পলিটিশিয়ান আছে যারা এই সিনেমা দেখাটা একটা রিক্রিয়েশনের মধ্যে পড়ে। এই সিনেমাটা স্পেশালি আমার কাছে প্রিয়, কারণ এখানে আমাদের নর্থ কলকাতায় শুটিং হয়েছে, মানিকতলায় শুটিং হয়েছে, দেশবন্ধু পার্কে মীনাক্ষী তার সঙ্গে এসেছে, কারণ ওনার ওয়ার্ডে শুটিং হয়েছে এবং প্রযোজক আমার ফ্যামিলি ফ্রেন্ড, খুবই ক্লোজ। আমরা হয়তো পুরো ছবিটা দেখতে পারবো না, কিন্তু আমরা বেস্ট উইশেস জানাতে এসেছি। আমি শিওর যে মানসীদির প্রথম ছবি এবং সুভাষ বেরার প্রথম ছবি খুব ভালো হবে।
বাংলা ছবি একটা উত্তরণের জায়গায় গেছে। আজকে অনেক ভালো ভালো বাংলা ছবি হচ্ছে এবং ওটিটি প্ল্যাটফর্মে অনেক ভালো ভালো বাংলা ছবি আসছে।
আমি এমনিতে মনে করি যে বাংলা ছবির কন্টেন্ট খুব ভালো। আপনি যদি দেখেন যে আমি নাম নিতে চাই না, কিন্তু অফ লেট আপনি এই সপ্তাহেই যদি না আগের উইকের যদি আপনি সিনেমা দেখেন, তাহলে যারা ওয়ান হান্ড্রেড ক্রোর খরচা করে মুভি করছে তার মধ্যে কিন্তু গল্প কিছু নেই। মানুষ কিন্তু গল্প খোঁজে এবং বাংলা ছবির মধ্যে কিন্তু গল্প আছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপনারা হলমুখী হন, বাংলা সিনেমাটাকে বাঁচান, ছবিটাকে বাঁচান। কিছুদিন আগে অঙ্কুশ আমার বন্ধু, ও একটা মেসেজ করেছিল যে হলে না লোকে মশা মারছে, একটু প্লিজ গিয়ে বাংলা ছবিটা দেখুন। আমিও বলবো যে বাংলা ছবিটা প্লিজ হলে গিয়ে দেখুন।
আর যে ওয়ার্ডে শুটিং হয়েছে ওয়ার্ডের পৌরমাতা হিসেবে কি বলবেন?
আমরা সব সময় যেটা বলি, মানিকতলা কনস্টিটিউয়েন্সিতে আমরা যে কোনো শিল্প, যে কোনো সংস্কৃতিকে আমরা ভীষণ প্রমোট করতে চাই। শ্রেয়া, আমি সকলেই ভালোবাসি যে আপনারা আসুন, আরও শুটিং করুন, আরও বেশি কৃষ্টি, আরও সঙ্গীত, আরও ড্রয়িং, এবং ওখানে যেহেতু পুরনো ঐতিহ্য, সেহেতু সেই জায়গাটা আপনারা এই স্ক্রিনগুলোতেও দেখতে পাবেন। আজকে এখানে ছাড়াও স্টারে সিনেমাটা চালু হয়েছে। কাজে প্রত্যেকটা মা বোনেদেরই অনুরোধ, নিজেদের বাড়ির জায়গাগুলোকে আরো সুন্দর করে দেখুন, আরো ভালোবাসুন।
ভিডিও জার্নালিস্ট লীলার সাথে News Prime এর জন্য সঞ্জয় শাহ।